প্রিয় বন্ধুরা, আমরা সবাই আমাদের জীবনকে সুসজ্জিত করার জন্য জীবনের সাথে, নফসের সাথে, আমরা প্রাকৃতিক দুর্যোগের সাথে বিভিন্নভাবে সংগ্রাম করে বেঁচে থাকা চেষ্টা করে যাই। কেউ বা এই জীবনকে সুন্দর করে সাজানোর জন্য প্রবাসে চলে যায়, কিন্তু সেই প্রবাস নামক জায়গায় যে তার সুন্দর স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য নিজের জীবনটাকে বিসর্জন দিয়ে দেয় টাকা উপার্জনের জন্য, এবং সেই প্রবাস থেকে তারা আবার পুনরায় বাড়িতে ফিরে আসে তাদের সেই স্বপ্ন পূরণ করার জন্য। কিন্তু আদৌ কি সেই স্বপ্ন পূরণ হয়? মনে হয় না। কারণ প্রবাস নামক এত সুন্দর জায়গা থেকে এত অর্থ সম্পদ নিয়ে এসে অনেকেই অস্তিত্ব হারা হয়ে জীবন শেষ হয়ে চলে যায় সেই পরকালে, যেখান থেকে আর ফেরার কোনো সম্ভাবনা থাকে না। তাই আসুন আমরা যারা প্রবাসে থাকি সবার জন্য সবাই দোয়া করব, যেন প্রত্যেকটা প্রবাসী তার মনের ইচ্ছা বাসনা এগুলো বাংলাদেশে এসে তার মাতৃভূমিতে পূরণ করতে পারে।